Good morning. আমাদের সকাল সকাল বিছানা গুছানো হয়ে গেছে। বাবা এখানে অপেক্ষা করছে। মা কি করছে? মা রান্নাঘরে দেখো আসল স্পেশাল মায়ের হাতের ছাতু বানাচ্ছে। যেহেতু এখন গরম প্রায় পড়েই গেছে, তা মা বলল ঘরে অনেক ছোলা রয়েছে ভাজা, সেটাকে আমি ছাতু করে দিই। ঘরে মা কিন্তু এভাবেই ছাতু বানিয়ে নেয়। ছাতু আমরা কিন্তু সহজে আগে কিনতাম, কিন্তু তারপর যখন দেখলাম যে এভাবেও ছাতু খুব ভালো হয়, যেহেতু খোসা ছাড়ানো ছোলা আমাদের আনা হয়, ভাজা ছোলা বাজার থেকে কিনে, তার জন্য সেই ছোলাটাকে মিক্সিতে একদম ভালোভাবে গুঁড়িয়ে নিলেই ব্যাস, একদম ঘরে তৈরি আসল খাঁটি ছোলার ছাতু। তার মধ্যে একটু হালকা চিনি দিয়েছি আর মুড়ি দিয়ে ভালো করে মেখে নিয়েছি, সেটাই এখন খাচ্ছি। মা ওদিকে জানি না অন্য কিছু খাবে, বাবা আমি একই জিনিস খাচ্ছি। কারণ বাবাকে যদি এখন অন্য কিছু দেওয়া হয়, মানে ভাতই বলো আর যাই বলো, তখন কিন্তু বাবা খাবে না। কারণ যেহেতু আমি এটা খাচ্ছি, বাবা ওটাই খাবে। তা ঠিক আছে চলো, বাপ মেয়েতে দুজনেই একই খাবার নিয়ে বসে গেছি। একটু এই জানলার ধারে বাইরের দৃশ্য দেখতে দেখতে খাওয়াটা মানে কেমন টেস্ট সেটা উপভোগ করছি। তারপরে তো সারা বাড়ির কাজ লেগেই রয়েছে। পেটে যতক্ষণ খাবার না দেবে দেখবে শরীরে শক্তি পাওয়া যায় না। তাই আমার মা বলে আগে পেট ভরে খেয়ে নে, তারপর কাজকর্ম যা কিছু হবে। মা কিন্তু এরকমই বলে আসে। আর সত্যি কথা বলতে একটিমাত্র কন্যা বলে কথা, তার জন্য মা না খাইয়ে কোনো কাজ করতে দেবে না, এটা হলো আসল ব্যাপার। তাই বুঝেই আমি বসে পড়লাম, আচ্ছা খাবারটা নিয়ে পেট না ভরলে চলবে না। আর আমার তো শরীরটা কদিন ধরে কয়েকদিন ধরে একটু বললামই তোমাদের যে প্রচণ্ড একটা পেটে ব্যথা রয়েছে, মানে কি বলবো, পেটের একটা সমস্যা হচ্ছে, পটিটাও ঠিকঠাক হচ্ছে না। তা এখানে মা দেখাতে এসছে যে নিম পাতা, আমি এগুলো গাছে দেবো, তাই জন্য একটু শুকিয়ে রেখেছি। তা মা বললো মচমচে হয়ে গেছে, এটাকে গুঁড়িয়ে গাছের গোড়ায় দিয়ে দেওয়ার জন্য। তার মধ্যে আমি এই খাওয়া দাওয়া শেষে নিচে যে গাছগুলো ছিল সেই গাছগুলোর মাটিগুলো ভালো করে খুঁড়ে নিয়েছি, আর ওপরে ছাদের যে গাছগুলো সেগুলো আমি পরে একটু গোড়াগুলো আলগা করে তারপর কিন্তু এই নিমগুলো দিলে বা গাছে কোনো পোকামাকড় কিচ্ছু আসে না। অনেক ঘরোয়া সহজ পদ্ধতিতে আমরা গাছগুলোকে অনেক ভালো রাখতে পারি। মাকে বললাম ভিডিওটা অফ করে দাও তো একটু। আর এদিকে মা দেখো ঘাস পাতা নিয়ে বসে গেছে।
ঠাকুর দেওয়া হয়নি, ঠাকুরটা আমি এখন গিয়ে দিয়ে দেবো। স্নান টান করা হয়ে গেছে, মাথা ঘষলাম আজকে। ঠান্ডাটা অনেক কমে গেছে, কিন্তু রাতের দিকে বেশ ঠান্ডা লাগছে। ঠাকুরের বাসনটা ধুয়ে নিয়ে আসি। আর আজকে অনেক জামা কাপড় কাচা হয়েছে, প্রচুর জামা কাপড়, জামা কাপড় তুলতে হবে, শুকিয়ে এসছে, এত রোদ চড়া শুকিয়ে গেছে।
ঠাকুর ঘরটা মোছা ছিল না, ঠাকুরের বাসন মাজা ছিল না। একেবারে মাকে বললাম যে সব দিকে এমনি মোছা টোছা, কিন্তু ঠাকুর ঘরটা আমি স্নান করে একেবারে, তখন সেই জামা ছেঁড়া করতে হতো, দরকার নেই, একেবারে স্নান করে তখন আমি ঠাকুর ঘর মুছে বাসন টাসন মেজে নেবো, তারপরে ঠাকুর দেবো। তাই এখন এতক্ষণ ধরে আমি তাই করছিলাম, হাঁপিয়ে গেছি। মুছে উঠলাম তো এইখানটা দিয়ে পুরো সিঁড়ি টিড়ি দিয়ে, মানে সিঁড়ি মানে নিচের সিঁড়ি যায়নি, এই ঠাকুরের এই সিঁড়ির এখানে এই কটা সিঁড়ি আছে দিয়ে চাতাল দিয়ে সে দরজার সামনেটা একটু ধুয়ে দিলাম, ঠাকুরটা দিয়ে নি। হ্যাঁ,
সাইডের ঘাস পাতা পরিষ্কার করতেই হয়, না হলে কে করবে বলো? আমার উপর চাপ পড়বে বলে তাই মাই করে নিচ্ছে। আর এখানে গাছে কি সুন্দর মুকুল ধরেছে দেখো, সেই গন্ধে যেন সারা বাড়ি মম করছে। আর এদিকে ঠাকুর দিয়ে নিচে নেমে দেখি মা আমার জন্য অপেক্ষা করছে কখন আমি নামবো, তারপরে খাওয়া দাওয়া হবে। এদিকে আর মেয়েরা মানে তো জানো একটু রান্না বান্না, এখানে মোমো দেখছে, নতুন স্টাইলের মোমো। আর এখানে পাখি ব্যাস ফুরুত।
জামা কাপড় তুলে তুলে নিয়ে চলে আসছিলাম, তারপরে এখন খাওয়া দাওয়া করে নিলাম। খেয়ে মা বললে এখন আর বাসন মাজতে ইচ্ছা করছে না, থাক পরে, এই গরমের ভাব পড়ে গেছে তো একটু না শুলে হবে না, এখন একটু শুয়ে পড়ি। চুলটা আমার ভিজা রয়েছে, ঠাকুর দিচ্ছিলাম বলে খোপা করে নিয়েছি, ব্যাস চুল খুলে ঠাকুর দেবো, তাই জন্য দেখো গোড়াটা ভিজা রয়ে গেছে, শুকিয়ে যাবে এক্ষুনি, গরম যা আছে ভাইয়া, ভালো চড়া রোদ, যখনই না শুলে হবে না, তাও শোবো কি, এখন ভিডিও এডিট করতে হবে। এই যে এই ভিডিওটাই দেবো। চলো আজকের মতন এখানেই, টাটা বাই বাই। সাথে থেকো, পাশে থেকো, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো।